বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের মতে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন বেইজিং সফর হবে একটি ‘গেম-চেঞ্জার’, যা বাংলাদেশ-চীন সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে।
It is not a trade issue. It is needs political vision.
দুই জুন রাতে চীনা দূতাবাসে এক সেমিনারে চীনা রাষ্ট্রদূত এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটি হবে আরেকটি ঐতিহাসিক সফর, এটি হবে একটি ‘গেম-চেঞ্জার’, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে।
Immediate effect on alleviating inflation in Bangladesh.
বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরবর্তী বেইজিং সফরের তারিখ জানতে চাইলে রাষ্ট্রদূত বলেন, let wait and see. প্রধানমন্ত্রীর আসন্ন সফর নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা করতে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বর্তমানে বেইজিং সফর করছেন। Bangladesh China Chamber of Commerce and Industries এবং চাইনিজ এন্টারপ্রাইজেস অ্যাসোসিয়েশন ইন বাংলাদেশের সহযোগিতায় চীনা দূতাবাস চীন বাংলাদেশ ফ্রি ট্রেড এগ্রিমেন্টে mutually beneficial and win win choice শীর্ষকে সেমিনারের আয়োজন করে। ইয়াও ওয়েন বলেন, অদূর ভবিষ্যতে বাংলাদেশ চীন মুক্ত বাণিজ্য চুক্তির সম্ভাব্যতা সমীক্ষা শেষ করতে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করতে প্রস্তুত বেইজিং।
We have a huge trading gap. That's where we have to have more focus on.
নিশ্চিত যে চীন বাংলাদেশ এফটিএ স্বাক্ষর নিঃসন্দেহে পারস্পরিক সুবিধা এবং সহযোগিতার একটি নতুন অধ্যায় উন্মোচন করবে, যা চীন বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতার একটি নতুন সোনালী যুগের সূচনা করবে।
China is our largest investment partner with Bangladesh.
সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য প্রতিমন্ত্রী চীনের রাষ্ট্রদূত দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। সেমিনারে আরও বক্তব্য রাখেন আরএপিআইডি চেয়ারম্যান, বিসিসিআই মহাসচিব ও সিইএবি সভাপতি সহ আরও অনেকে।
F T A can bring more employment in Bangladesh.